একটি ওয়ান প্লাস এইটটি আর একটি হলো যে এমআই এর রেডমি ইলেভেন। এই দুটি ফোন দিয়ে আমি আজকে দেখিয়ে দিব একটি মাত্র অ্যাপস ইউজ করে আপনি ওয়ান প্লাস এবং আইফোন, স্যামসাংয়ের দামি দামি ব্র্যান্ডের যে মোবাইল ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোর মতো কিন্তু আপনার ফোনে ছবি তুলতে পারবেন। আপনার ফোনটি যদি দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে হয় তা তো কোনো সমস্যা নেই, আপনি যে কোনো ফোনে কিন্তু এই অ্যাপসটি সাপোর্ট করে। প্রথমে আমি এমআই ইলেভেনটা দিয়ে আপনাকে দেখিয়ে দিব কীভাবে ছবি তুলবেন। দেখুন,
প্রথমে প্লে স্টোর থেকে X M L photo effect and capture নামে অ্যাপসটি ইনস্টল করব। করার পর ওপেন করব। কর্নারে পেয়ে যাব জয়েন our Telegram. এখানে ক্লিক করলে আমাদেরকে টেলিগ্রাম একটি চ্যানেলে নিয়ে যাবে। সেখানে পেয়ে যাব অনেকগুলো এপিকে ফাইল। আপনি যে কোনো একটি ফাইল ডাউনলোড করবেন, করে আমরা আবার চলে যাব এক্সএমএল অ্যাপসটিতে। সেখানে পেয়ে যাব অনেকগুলো ইফেক্ট। আর ইফেক্টগুলো আপনি কীভাবে ক্যামেরাতে অ্যাড করবেন, এখান থেকে যে কোনো একটি ইফেক্ট ডাউনলোড করবেন, করে ফাইল ম্যানেজার থেকে ডাউনলোড থেকে কপি করে আপনার এলএমসি নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে সেখানে পেস্ট করবেন। আবার আমরা ক্যামেরাতে ফিরে যাব। ক্যামেরাটি ওপেন করে শাটার বাটনের পাশে ডাবল ক্লিক করলে ইফেক্টগুলো পাবো। আর ইফেক্টগুলো সিলেক্ট করে আপনি বিভিন্ন ছবি তুলতে পারবেন, দূর দূরান্ত ছবি পেয়ে যাবেন।
আরও অসংখ্য ভিডিও পেতে ফলো বাটন ক্লিক করে সঙ্গে থাকুন।